এরকম এক প্লেট কাচ্চি বিরিয়ানি সবার মন ভালো করে দেয়, তাই না? চলেন আজকে শেয়ার করবো আমার আম্মুর হাতের অথেনটিক কাচ্চি বিরিয়ানি, যেটা এত ইজি প্রসেসে বানানো গেলে কেন রেস্টুরেন্টে যাওয়া দরকার বলেন তো? তাই আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলামই না। চলেন রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। এখানে হচ্ছে আম্মু টু পার্ট করে হচ্ছে আলুটা কেটে নিয়ে দেন হচ্ছে জর্দার রংটা দিয়ে ভালো করে মাখিয়ে এখানে হচ্ছে তেলে ভেজে নিচ্ছে। আর কাচ্চি বিরিয়ানিতে কিন্তু একটা আলু ভালো ম্যাটার করে, কারণ হচ্ছে আলুটা ভালোভাবে ফুটে না উঠলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা ফুটে ওঠে না ভালো করে। তো এখানে হচ্ছে আমি জর্দার রংটা দিয়ে ভালো করে মিক্স করে দেন হচ্ছে ভেজে নিচ্ছি। আপনারা হলুদও ইউজ করতে পারেন, it's up to you. আরেক পাশে হচ্ছে এখানে দুধ অলরেডি আমি রেডি করে রেখেছি, আর দুধে হচ্ছে আমি জাফরানটা ইউজ করছি। এখানে হচ্ছে দুধের সাথে হচ্ছে জাফরানটা ইউজ করার পর এখানে ঘি দিয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে ভালো করে মিক্স করার পর এখানে আরেক পাশে হচ্ছে আলুটা একদম প্রপারলি ভাজা ভাজা ভাবে হয়ে আসছে আর কি। এখানে হচ্ছে অলরেডি আপনারা দেখিয়ে ফেলছেন যে আমি দুধের সাথে জাফরান দিয়ে মিক্স করেছি। অ্যান্ড এক প্লেটে হচ্ছে আমি অলরেডি হচ্ছে কিশমিশ, কাঠবাদাম, গুঁড়া দুধ অ্যান্ড হচ্ছে চিনি নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি যেহেতু কাচ্চি বিরিয়ানিতে হচ্ছে আমি বাসমতি চাল ইউজ করছি, তো বাসমতি চালটা এখানে নিয়ে নিয়েছি। আর হচ্ছে টক দই। এখানে হচ্ছে আমি এক কেজির মতো প্রায় মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। তারপর হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এক এক করে মশলা ইউজ করব। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, এরপর জিরা গুঁড়া দিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, সো আমি আমার আন্দাজ মতো আমি দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে দার তেজপাতা, এলাচ, দারচিনি, লং ইউজ করেছি। এরপর এখানে হচ্ছে আমি শাহি মশলা, টক দই অ্যান্ড হচ্ছে বাদাম পেস্ট দিয়ে নিচ্ছি। আর এখানে শাহি মশলাটা একদম ঘরোয়াভাবে আমি বানিয়ে দেন হচ্ছে দিচ্ছি। এটা আমি আলাদা করে কোনো ক্লিপ নেই নাই, কজ হচ্ছে আমি অলরেডি অন্য ভিডিওতে এটার আলাদা করে আমি ক্লিপ আমি হচ্ছে অ্যাড করেছিলাম, সো আমি এখানে দেওয়ার প্রয়োজন মনে করিনি। সো অবশ্যই দেখতে হলে আমার অন্য ভিডিওতে দেখতে হবে। আর এখানে হচ্ছে আমি বাদাম পেস্ট আগে করে অফ ক্যামেরাতে পেস্ট করে দেন হচ্ছে আমি এখানে ইউজ করছি। এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। একদম আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি আমার অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমি আগে থেকে করে নিয়েছি, I mean হচ্ছে আমি এটা ভেজে নিয়েছিলাম, দেন এখানে আমি ইউজ করছি। এরপর হচ্ছে আমি দুধে এবং হচ্ছে জাফরান এবং ঘি ইউজ করা যেটা আমি মিক্স বানিয়েছিলাম সেটা হচ্ছে আমি এখানে দিয়ে নিচ্ছি। এই তো সবগুলো এখন দেওয়ার পর ভালো করে এগুলা সব মিক্স করে নিব। দেখেন কতটা লবণীয় লাগছে, বাট এখনো হয়ে আসে নাই, বাট দেখতে এতটা মজাদার লাগতেছে। মানে চিন্তা করতেছিলাম যখন হয়ে আসবে কতটা না মজা লাগবে আর কি। কিন্তু একটা কাচ্চি বিরিয়ানির মেইন হচ্ছে মজাই কিন্তু এখান থেকে স্টার্ট। এই যে মাখাচ্ছে কতটা মজাদার আর কি লাগতেছে আর কি। একটা কথা শেয়ার করে, অবশ্যই মাখিয়ে নেওয়ার পর ভালো করে একটু একদম মাখিয়ে নিয়ে কিন্তু একটু মেরিনেট করার ট্রাই করবে, কারণ মশলাটা যখন মাংসের সাথে মিশে যাবে তখন কিন্তু আরও বেশি স্বাদ লাগবে। এটা কিন্তু আমার ফেভারিট একটা পার্ট, কারণ হচ্ছে এখানে একটা মাঝখানে একটা কয়লা দেওয়া হয়, কয়লার উপরে হচ্ছে ঘিটা ঢেলে দেওয়া হয়। এই কয়লাটা দেওয়ার কারণে কাচ্চিটাতে এত একটা স্মোকি ফ্লেভার আসে, বিশ্বাস করবেন বিশ্বাস করবেন না আপনারা যদি এটা ট্রাই না করেন। এটার কারণেই কিন্তু একটা কাচ্চির অনেক মজার একটা ফ্লেভার আসে, লাইক স্মোকি স্মোকি ফ্লেভার আসে আর কি। এখন হচ্ছে এখানে আম্মু হচ্ছে ফার্স্টে পোলাও চালটা ভালো করে ধুয়ে নিয়েছে। এখন এখানে হচ্ছে একটা মশলা ইউজ করেছে, যেটা আমি হচ্ছে আমার নামটা খেয়াল আসছে না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই এটা দিয়ে নেবেন। এরপর হচ্ছে আম্মু একের পর হচ্ছে দারচিনি, এলাচ, এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছে পানিতে। অবশ্যই মনে রাখবেন চাল যতটুক নেবেন আর এর ডাবল এর ডাবল নেওয়ার ট্রাই করবেন পোলাও চালটা। এরপর হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গরম পানিতে দিয়ে নিচ্ছে পোলাও চালটা। প্রায় অনেকক্ষণ মেরিনেট করার পর যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম সেই আলুটা হচ্ছে আমি ফার্স্ট লেয়ার একটা লেয়ার করে হচ্ছে আমি মাংসের উপরে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে একদম দিয়ে নিব। তো ফার্স্ট টাইম হচ্ছে অলরেডি আমি আপনাদের সাথে এটা দেখিয়ে নিয়েছিলাম যে আমি হচ্ছে একটা প্লেটে কিশমিশ, বাদাম, পেস্তা বাদাম, চিনি এবং হচ্ছে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি ভালো করে মিক্স করে মিক্স করে হচ্ছে আলুটার উপরে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আরেক পাশে হচ্ছে চালটা সিদ্ধ হয়ে আসছে। আমি বারবার পোলাও চাল বলছি, এখানে আমি হচ্ছে বাসমতি চালটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে আমি চালটা সিদ্ধ হওয়ার পর মাংসের উপরে মানে হচ্ছে যে লেয়ারটা করেছিলাম লেয়ারের উপরে হচ্ছে আমি বাসমতি চালটা টোটালি সবগুলো আমি দিয়ে দিয়েছি এবং হচ্ছে উপরে একদম ভালো করে অনেকগুলা চাল দিয়ে নিয়েছি।
হ্যাঁ, হচ্ছে আমি যে জাফরান এবং ঘি দিয়ে যে দুধটা রেডি করেছিলাম সেটা হচ্ছে আমি অর্ধেকটা যে এখানে ইউজ করার জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি বাকি অর্ধেকটা বাসমতি চালের উপর হচ্ছে দিয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে আমি জর্দা রংটা দিয়ে নিচ্ছি। জর্দা রংটা অল্প দিলেও হবে, অল্প দিয়ে অল্প দেওয়াই ভালো আর কি, অনেক বেশি কালার হয়ে যায়। এরপর হচ্ছে যে আমি দুধ আর হচ্ছে চিনি এবং কাঠবাদাম যে মিক্স করেছিলাম সেটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম, বাকি অর্ধেক হচ্ছে আমি উপরে সুন্দর করে ছিটিয়ে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আমি উপরে ভালো করে চারপাশে দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে চুলায় বসানোর জন্য যাতে হচ্ছে ভিতর থেকে একদম সিদ্ধ হয়, কোনো বাতাস না ঢুকতে পারে, সেজন্য হচ্ছে এখানে হচ্ছে সাইডে হচ্ছে আটার ডো যেটা বলে সেটা হচ্ছে সাইডে দিয়ে নিচ্ছে। এখন হচ্ছে আমি উপরে ঘি দিয়ে নিচ্ছি। দেখেন কতটা মজাদার লাগছে আর কি, আর কতটা সুন্দর লাগছে। মানে চিন্তা করতেছিলাম যে ভিডিও, এটা হচ্ছে আমি আগের ভিডিও আমি এখন এডিট করছি, তো আমার আমি চিন্তা করতেছি যে কতটা মজার ছিল আর কি, এখনই এত লোভ লেগে যাচ্ছে আর কি। এই তো প্রায় এক ঘন্টা পর কাচ্চিটা প্রায় ডান হওয়া আর কি, রান্নাটা কমপ্লিট।
দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং কতটা লবণীয় লাগতেছে। তো এখানে হচ্ছে প্রায় রেস্টুরেন্টের মতো আর কি অথেন্টিক কাচ্চির মতো দেখা যাচ্ছে, যে একদম রেস্টুরেন্টে যেরকম আমরা খাওয়া দাওয়া করি কাচ্চি বিরিয়ানিটা, সেটার মতোই আর কি হয়েছে। আর এতটা মজাদার ছিল আর কি বলবো আপনাদের। সো আপনারা যদি এটা বাসায় বানিয়ে ট্রাই করেন আপনারা বুঝতে পারবেন যে কতটা মজাদার ছিল আর কি, কতটা মজাদার হয় আর কি বাসায় অথেন্টিক কাচ্চিটা বানিয়ে খেলে আর কি। সো আমি মনে করি যে এরকম বাসায় বানিয়ে খেতে পারলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো মানেই হয় না। ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি, জানি এটা অনেক বেশি ভিডিওটা লং হবে, এজন্য আমি চিন্তা করলাম যে প্রপারলি একদম একটা অথেন্টিক কাচ্চি রেসিপিটা আপনি আপনাদের সাথে শেয়ার করি। সো আজকে এই পর্যন্ত। তো অবশ্যই নেক্সট আরও এক সুন্দর সুন্দর ভিডিও আসবে, ভিডিও রেসিপি আসবে। সো অবশ্যই লাইক, ভিডিও শেয়ার করবে করে দিবেন।